আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো তাজবিদ শিক্ষা আলিফ জায়দা। খালি আলিফে শূন্য হলে টেনে পড়া যাবে না, আনা শব্দের আলিফকেও টেনে পড়া যাবে না। এই আলিফকে আলিফ জায়দা বলা হয়। আমরা লেখার মাধ্যমে একটু ক্লিয়ার করি আলিফ জায়দা কি। এই যে দেখুন আলিফ জায়দা, আলিফের উপরে শূন্য থাকলে এটাকে আলিফ জায়দা বলা হয়। এই যে আলিফ এর উপরে একটা শূন্য, এটাকে আলিফ জায়দা বলা হয়। হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা। আমরা জানি জবরের বামে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টান, আনা এক আলিফ টানতে হয়। কিন্তু এই আনা শব্দকেও আলিফ জায়দার মতোই পড়তে হবে। পুরো কোরআনুল কারিমের মধ্যে আনার পরে চারটা শব্দ আছে, বা, মিলা, সিয়া, বু। আরবি শব্দ কিন্তু এখানে বাংলায় লিখছি আরবি শব্দ। আনার পরে বা, আনার পরে বু, আনার পরে মিলা, আনার পরে সিয়া, এই চারটা শব্দ থাকলে আনা শব্দ এক আলিফ টানা যায়। এই চারটা শব্দ না থাকলে তখন টানা যাবে না। এটা হলো এই আনা এবং আলিফ জায়দা তখন একই হয়ে যাবে, অর্থাৎ আলিফের উপরে শূন্য থাকলে এটাকে আলিফ জায়দা বলা হয়। এই আলিফটা হলো লম্বা হামজা। এই লম্বা হামজা দিয়ে যদি আনা শব্দ থাকে তখন এই বা, মিলা, সিয়া, বু থাকলে টানা যাবে, না থাকলে টানা যাবে না। কিন্তু যদি এরকম হয়, এই যে হামজা দিয়ে যদি থাকে, এই যে গোল হামজা, এই যে সবাই খেয়াল করুন, এই গোল হামজা, এটা হলো লম্বা হামজা, এটা গোল হামজা। এই গোল হামজা দিয়ে যদি থাকে আনা শব্দটা, তখন কিন্তু আবার একালিপ টানা যাবে। এই লম্বা হামজা দিয়ে থাকলে একালিপ টানা যাবে না। সবাই ভালোভাবে খেয়াল করুন, এই গোল হামজা দিয়ে যদি থাকে আনা শব্দটা তখন একালিপ টানা যাবে, আর এই লম্বা হামজা দিয়ে থাকলে টানা যাবে না। আলিফের উপর শূন্য থাকলে আলিফ জায়দা, এটা লেখাই থাকবে, পড়া যাবে না। এটাকে বলা হয় আলিফ জায়দা। সবাই ক্লিয়ার? আমরা আর উদাহরণ দেখি। মিম জবর মা, লাম জবর লা, এখানে কিন্তু আসছে আলিফ। সবাই খেয়াল করুন, এই যে এটা কিন্তু আলিফ। এখানে লাম আলিফ হইলে আমরা কিন্তু লাম আলিফ জবর লা এক আলিফ টানি, এখানে কিন্তু টানা যাবে না। কারণ কি, এই আলিফের উপরে শূন্য আসছে, আলিফের উপরে এই শূন্য থাকলে লেখায় থাকবে, পড়া যাবে না। এটা হলো আলিফ জায়দা। মালা, হামজাদের ই, হাখারাদের হি, মালা ই হি, এখানে অক্ষ করবো। অক্ষ করলে লাস্টের অক্ষরে আমরা জানি সাকিন হয়ে যায়, তাই গোল হা এখানে সাকিন হলে মাদের হরফ হবে না, অর্থাৎ এখানে একালিপ টান হবে না। এখানে সাকিন হয়ে গেলে তাহলে হামজাদের ই মিলবে হায়ের সাথে, ইহ মালা ইহ, এখানে মালা ইহ এরম হবে না, এখানে একালিপ টান হবে না। এটা হলো আলিফ জায়দা। সবাই খেয়াল করুন, আলিফের উপরে শূন্য থাকলে এটা লেখায় থাকবে, পড়া যাবে না, এটাকে আলিফ জায়দা বলা হয়। মালা ইহ, মালা ইহ, অজাবর অ, লাম আলিফ জবর লা, মাদের হরফ একালিপ টান, এর বাম পাশে লম্বা হামজা আসছে, মাদে মুনফাসিল তিন আলিফ টান হবে। ওয়ালা আনা, এই হামজা জবর আ, নুন আলিফ জবর না, এখানে কিন্তু একালিপ টান হওয়ার কথা। তাহলে এখানে আসছে লম্বা হামজা, লম্বা হামজা হইলো আ, এখানে না, আনা। এই আনা শব্দের বাম পাশে বা বু মিলা সিয়া যদি শব্দ থাকে তাহলে একালিপ টানা যাবে, অন্যথায় টানা যাবে না। তাহলে এখানে বা বু মিলা সিয়া নাই, আছে আ, এখানে টানা যাবে না, এটাকে না পড়তে হবে। আনা, আনা এরকম পড়া যাবে না। আনা, ওয়ালা আনা আবিদে, আর এখানে আছে আবিদুন, এখানে অক্ষ হবে, এই জন্য এখানে লাস্ট করে সাকিন হয়ে যাবে, দাল সাকিন হলে দাল সাকিন কলকল হয়ে যাবে। আবিদে ওয়ালা আনা আবেদ। সবাই খেয়াল করুন, আলিফ রূপে শূন্য, এখানে আলিফ জায়দা, আর এখানে এই আনা শব্দ আলিফ জায়দা। এই আনা শব্দের ডানে লম্বা হামজা আসছে, এই জন্য এখানে যদি গোল হামজা আসতো তখন কিন্তু আবার এক আলিফ টান হতো। এখানে লম্বা হামজা আসছে, অর্থাৎ আলিফকে লম্বা হামজা বলা হয়। ওলা আনা আবেদ, সাজাবর সা, যে বেড়াকা দাঁতের গায়ে সা, মিম পেশ মু, মুমেল বাবার সাথে মো, পেশের বা মো থাকেন এক আলিফ টান, সা মু, দাল জাবর দা, বাম পাশে আসছে খালি আলিফ। আমরা জানি জবরের বামে খালি আলিফ আসলে মাদের হরফ এক আলিফ টান হয়, কিন্তু এখানে এক আলিফ টান হবে না, কারণ এখানে আলিফের উপরে শূন্য আসছে, এটা আলিফ জায়দা। আলিফের উপরে শূন্য থাকলে এই আলিফ লেখায় থাকবে, পড়া যাবে না। তাহলে এই আলিফ মনে মনে ধরতে হবে, এই আলিফ এখানে নাই। তাহলে কীভাবে পড়বো? সামুদা, দা পড়তে হবে, কিন্তু এখানে আলিফ জায়দায় লেখা থাকবে, পড়া যাবে না। সামুদা, যদি এখানে আলিফ জায়দা না থাকতো, অর্থাৎ এই আলিফ শব্দটা না থাকতো, তখন কিন্তু আমরা এখানে অক্ষ করলে পড়তাম সামুদ, তখন এই মাদের হরফের পরের হরফে অক্ষ হলে তিন আলিফ টান হয়ে যেত। কিন্তু এখানে যেহেতু আলিফ জায়দা আছে, এই জন্য এখানে দা পড়তে হবে, কিন্তু এক আলিফ টান হবে না। সামুদা। কব জবর ক, কা হবে না, ক, আলিফ জবর অ, ক ওয়া, মাদের হরফ এক আলিফ টান, এখানে কিন্তু এক আলিফ টান হচ্ছে, এখানে আলিফের উপর শূন্য নাই, এখানে কিন্তু মাদের হরফ। ক ওয়া, রজে রি, রিমেল বিয়ার সাথে রি, জেরে বা মিয়া সাকিন এক আলিফ টান, র জবর র, এখানে আসছে আলিফ জায়দা, র আলিফ জবর র এক আলিফ টান হবে না, কারণ এখানে আলিফ জায়দা আসছে, লেখায় থাকবে, পড়া যাবে না, এখানে শুধু র পড়তে হবে। রি র, ক ওয়া রি র, সবাই খেয়াল করুন, ক ওয়া রি র, এখানে আলিফ জায়দা আসছে, লেখায় থাকবে, পড়া যাবে না। আলিফের উপরে শূন্য থাকলে এটা আলিফ জায়দা। এখানে দেখুন লাম আলিফ জবর লা হওয়ার কথা, কিন্তু হবে না, কারণ জবর লা এখানে বাম পাশে আসছে আলিফ জায়দা, আলিফের উপরে শূন্য, এটা লেখায় থাকবে, পড়া যাবে না। লা না পড়ে লা পড়তে হবে, লা হামজা জেরি লাম জবর লা, লাম মেলবে এই লামের সাথে লাল, ই লাল, লা ই লাল, জিম জবর যা, হাজির হি, হিমেলবে ইয়ার সাথে হি, মিম জের মি, হি মি, কণ্ঠনালী ছাপ দিয়ে লা ইলাল জাহিমি, এখানে অক্ষ হলে হি মাদের হরফ, মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে। লা ইলাল জাহিম, এভাবে পড়তে হবে। এখানে কিন্তু এক আলিফ টান হবে না, কারণ আলিফের উপরে আসছে শূন্য, আলিফ জায়দা, লেখায় থাকবে, পড়া যাবে না। লা ইলাল জাহিম। আশা করি বুঝতে পারছেন। আলিফের উপরে শূন্য থাকলে এটা আলিফ জায়দা, লেখায় থাকবে, পড়া যাবে না। আনার ডান পাশে লম্বা হামজা থাকলে এই আনার পরে আনা বা, আনা আবু, আনা মিলা, আনা সিয়া, এই চারটা শব্দ যদি থাকে এই আনার পরে, তখন এই আনা শব্দ একালিফ টানা যায়। এই শব্দ চারটা না থাকলে একালিফ টানা যাবে না। এখানে যদি গোল হামজা থাকে তাহলে একালিফ টানা যাবে। আশা করি ক্লিয়ার। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।